আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? অবশ্যই সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রংধনু ফার্নিচার থেকে আজ নিয়ে আসলাম ব্যতিক্রম কিছু আনকমন বেডরুমের ভিডিও নিয়ে। তা আজকে আপনাদের যে বেডটা দিয়ে আমি শুরু করছি, এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের এবং ন্যাচারাল কালার, এবং কাঠটা কিন্তু আপনার পাকা আড়াই ইঞ্চি গাড়ির উপর সলিড কাঠের উপর খোদাই নকশা করা। এবং এই যে যে কাজটা দেখছেন, কাজটা কিন্তু চিকন হাতে কাজ করা এবং সলিড কাঠের উপরে খোদাই, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ। এবং এই কালারটার বৈশিষ্ট্য সবসময় কিন্তু আপনাদের বলে থাকি, রংধনু ফার্নিচার মানে কিন্তু কিছু ব্যতিক্রম এবং কিছু আনকমন। সে আনকমন আছে, এই কালারটা হচ্ছে ইটালি কালার, এটা কখনো নষ্ট হবে না, কালো হবে না, এবং আপনি ইচ্ছা করলে পানিতে মুছতে পারবেন। সেক্ষেত্রে এই খাটটা যে ছয় ফিট বাই সাত ফিট, এই বেডটা পড়বে হচ্ছে আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এবং এর সাথে যেটা আপনার ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলটা টোটাল একটা আনকমন ড্রেসিং টেবিল, এটা হচ্ছে চার ফিট এবং আপনার টোটাল সলিড চিটাগাং সেগুন কাঠের এবং সলিড কাঠের উপরে কিন্তু খোদাই নকশা করা। এটা পায়াটা কিন্তু ভিক্টোরিয়া বাস এবং সলিড কাঠের উপরে করা। এইখানে দেখেন একটা আনকমন, মানে কত কিছু মানে যে আনকমন হয়ে থাকে সেটা একমাত্র রংধনু ফার্নিচারই করা হয়। এখানে কিন্তু একটা আনকমন ডোয়ার পেয়ে যাচ্ছে এবং এইখানে কিন্তু আরেকটা ডোয়ার হবে। এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের এবং কালার ন্যাচারাল কালার এবং ইটালির কালার, এবং এটা কিন্তু আপনি পানিতে মুছতে পারবেন। এই ড্রেসিং টেবিলটার প্রাইস পড়বে পঁচাত্তর হাজার টাকা। এবং এর সাথে যে আলমারিটা ব্যতিক্রম এবং আনকমন সলিড কাঠের উপরে খোদাই নকশা করা, এটা কিন্তু আপনার সাত ফিট বাই ছয় ফিট সলিড চিটাগাং সেগুন কাঠের এবং কাঠের উপরে খোদাই নকশা করা এবং কালারটা ইটালির কালার, সলিড এক ইঞ্চি পাল্লা এবং এবং সলিড একবারে আনকমন জিনিস, এবং ভিতরে হবে সম্পূর্ণ ভিতরে চিটাগাং গামারি কাঠ। এই আলমারিটার প্রাইসটা পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এবং আজ নিয়ে আসলাম আর একটা, এর সাথে যদি আপনি ম্যাচিং করে দোলনা নিতে চান, এটা না দেখলেই বুঝতে পারবেন না যে কেমন হতে পারে। এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের এবং একটা ছাদের মতন ঘরের মতন সৌন্দর্য করা কিন্তু এই দোলনাটা। এটা প্রাইসটা পড়বে পঁচাশি হাজার টাকা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। এবং এইখানে আরেকটা দোলনা আছে, এটা হচ্ছে লতা মডেল দোলনা, এটাও কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠের। এবং এটা মানে আপনার অনেকে হয়তো মনে করেন যে আমি বসলে ওয়েট, মানে যাদের একশো কেজির উপরে ওজন আছে তারা বসলে ভেঙে যাবে কিনা, কোন কোনো টেনশন নাই। আপনি এই জায়গায় পাঁচশো কেজি ওজনের যদি কোনো ব্যক্তি থাকেন, বসলে ইনশাল্লাহ ভাঙবে না। এটার প্রাইসটা পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা। এটা
ভাই এটা তো সোনার দেখতেছি, এটা কি সোনার নাকি?
ভাই স্বর্ণ দিয়ে তাজমহল যেমন তৈরি করা যায়, স্বর্ণ দিয়ে দোলনাও তৈরি করা যায়। এটা হচ্ছে অ্যাথেনাস কালার, এই কালারটা কিন্তু কখনো কালো হবে না, নষ্ট হবে না। এখানে যে একটা খাট নিয়ে আসলাম, খাটটা টোটালি একটু আনকমন এবং ব্যতিক্রম খাট। এই কারণে সলিড তিন ইঞ্চি ঘাড়ির উপরে, সলিড তিন ইঞ্চি ঘাড়ির উপরে কিন্তু খোদাই নকশা করা, সলিড একবারে চাপ, কোনো চাপ বসানো না, যা পাবেন একবারে সলিড কাঠের উপরে খোদাই নকশা করা এবং হান্ড্রেড পার্সেন্ট সিটে কাঠ, উইদাউট পল, কোনো পল পাবেন না। এটা কিন্তু ন্যাচারাল গোল্ডেন কালার এবং আপনার কালারটা কিন্তু ইটালি, কখনো নষ্ট হবে না, কালো হবে না। এবং এইখানে যে খুঁটিটা দেখছেন, এটা কিন্তু সলিড এক কাঠের উপরে করা এবং সলিড কাঠের উপরে কিন্তু হাতে নকশা করা। এবং আপনি উপরে যদি নকশাটার কাজ বলেন, আসলে রাজা রাজ্য যদি সেই ধরনের একটা বেড না থাকে বাসার সৌন্দর্যটা কিভাবে আসবে, কিন্তু সেই ধরনের একটা খাট পেয়ে যাচ্ছেন রংধনু ফার্নিচারে। এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের এবং আমি যদি নিচের থেকে দাঁড়াই আমার কিন্তু মাথা বরাবর এই খাটটা হবে। আমি যেহেতু উপরে দেখেন তাও কিন্তু গলা পর্যন্ত চলে আসছে, নিচে গেলে কিন্তু আমি ঢেকে যাব। এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের এবং সলিড কাঠ, কোনো আলাদা চাপ নেই, আলাদা নকশা বসানো না, সলিড কাঠের উপরে খোদাই নকশা করা। এই খাটটার প্রাইসটা পড়বে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এই এখানে নিয়ে আসবো আরেকটা রশি বেড বেড আলমারি খাট ড্রেসিং টেবিলটা। এই রশি বেডটা হচ্ছে রংধনু ফার্নিচার কিন্তু টোটাল একটা আনকমন বেড এবং সলিড কাঠের উপরে কিন্তু এগুলো করা হয় এবং সলিড কাঠের উপরে খোদাই নকশা করা। এটাও কিন্তু আপনার পাকা আড়াই ইঞ্চি এখনো আছে, জীবিত। অনেকে বলতে পারেন ভাই ঘাড়িটা কত ইঞ্চি মোটা, কি ধরনের এটা? আমার কিন্তু আড়াই ইঞ্চি ঘাড়ি থেকে সলিড কাঠের উপরে খোদাই নকশা করা। এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা প্রাইসটা পড়বে আপনার পঁচানব্বই হাজার টাকা। এবং এর সাথে কিন্তু যে আলমারিটা, এই রশি বেড আলমারিটা কিন্তু সম্পূর্ণ পল ছাড়া, এরকম ফাইবার এবং ন্যাচারাল কালার এই গ্লাসটা এই মার্কেটে কিন্তু কেউ দিতে পারবে না, কারণ মার্কেটে নাইনটি নাইন পার্সেন্ট দোকান পাবেন বিভিন্ন জায়গাতে তৈরি করে মাল এনে বিক্রি করে। আর রংধনু ফার্নিচারে পেয়ে যাচ্ছেন নিজস্ব কারখানার তৈরি করা সমস্ত জিনিসপত্র। এই আলমারিটা প্রাইসটা পড়বে আপনার পঁচানব্বই হাজার টাকা। এইখানে নিয়ে আসবো আরেকটা আলমারি, এটা কিন্তু আনকমন সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের, ছয় ফিট বাই ছয় ফিট, এটা প্রাইসটা পড়বে আপনার পঁচাশি হাজার টাকা। এবং এখানে নিয়ে আসলাম পরি মডেল যে আলমারিটা, এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের এবং সলিড কাঠের উপরে খোদাই নকশা করা, ছয় ফিট বাই ছয় ফিট, এটার প্রাইসটা পড়বে নব্বই হাজার টাকা। এবার হাতিস তোমাকে আর একটা আনকমন জিনিস নিয়ে যাবো, এটা হচ্ছে রাজার রাজ্যে রাজা বেড।
রাজা বেড।
রাজা বেড, যেখানে রানী রাজ্যতে বসবাস করে এবং ঘুমানোর জন্য যে খাটটা তৈরি করা হয়েছে এর নামটা দেওয়া হয়েছে রাজা মডেল খাট। এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের এবং সলিড কাঠের উপরে খোদাই নকশা করা, আলাদা কোনো চাপ নেই, আলাদা কোনো নকশা নেই, সলিড কাঠের উপরে ম্যাশিং এ না, হাতের ধারা নকশা তৈরি করা। এই খাটটা প্রাইসটা পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। নিয়ে আসলাম যে ডাইনিং টেবিলটা, এটা কিন্তু আপনার সলিড চিটাগাং সেগুন কাঠের এবং দুই পাশেই কিন্তু আপনার ফুল নকশা করা সলিড কাঠের উপরে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ এবং পায়াটা কিন্তু ভাঁজটা একটা কাঠের উপরে কিন্তু সলিড কাঠের কিন্তু একটা নিয়ে আসা এবং সামনের পায়াটার কাজটা দেখেন অন্যরকম, মানে ব্যতিক্রম, যে যা করার সেটার উপরে থেকে একমাত্র রংধনু ফার্নিচারে। এটা কিন্তু আপনার সাত ফিট বাই চার ফিট, এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে এবং উপরের টপটা কিন্তু মার্বেল এবং এটা মাস্টার চেয়ার পেয়ে যাচ্ছেন দুইটা। এটা প্রাইসটা পড়বে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এবং এইখানে নিয়ে আসবো আর একটা ব্যতিক্রম আনকমন ডাইনিং টেবিল। অনেকেই সিম্পলের ভিতরে ন্যাচারাল কালারের ভিতরে একটা আনকমন ডাইনিং টেবিল খোঁজেন এবং খুবই গর্জিয়াসের ভিতরে যা কিছু তৈরি করা সম্পূর্ণ কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার এই ডাইনিং টেবিলটা।
চেয়ারম্যান মডেল ডাইনিং টেবিল যেটাকে বলি আমরা, এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের এবং আপনার এটা কিন্তু পাকা দুই ইঞ্চি ঘাড়ি থেকে করা এবং ন্যাচারাল কালার এবং ইটালির কালার, কালারটা কিন্তু কখনো নষ্ট হবে না, কালো হবে না। এবং আমাদের যে পায়াটা নেওয়া, ডাইনিং টেবিলের পায়াটা কিন্তু সাত বাই সাতের থেকে নেওয়া এবং পাশে যে হাইসাটা পাবেন সম্পূর্ণ দেড় ইঞ্চির উপরে কিন্তু হাইসাটা করা এবং টপটা কিন্তু সলিড চিটাগাং সেগুন কাঠের এবং হাতের কাজ ন্যাচারাল গোল্ডেন কালার করা, ন্যাচারাল কালার এবং খোদাই নকশা করা। দেখেন কিভাবে নিখুঁত কাজটা করা যায় সেটা কিন্তু রংধনু ফার্নিচারে পেয়ে যাচ্ছেন। এবং এই ডাইনিং টেবিলটার প্রাইস পড়বে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এবং এই চেয়ারটা কিন্তু অনেক ওয়েটের এবং সম্পূর্ণ কাঠের ফাইবারটা দেখেন, কোনো জায়গায় কিন্তু কোনো ফাইভ পল বা কোনো গিরা টিরা কোনো কিছু পাবে না, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। এবং আপনার আনকমন আরো কিছু ডাইনিং টেবিল যেটা আমরা মার্বেল দিয়ে দেখেন ন্যাচারাল কালারের ভিতরে যদি একটা আনকমন ডাইনিং টেবিল পেয়ে যান এক লক্ষ পঁচিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ছয় চেয়ারের ডাইনিং টেবিলটা। এটা কিন্তু আপনার মিন্টু মডেল ডাইনিং টেবিল। এইবারে নিয়ে আসলাম আমিন মডেল ডাইনিং টেবিল। এটা কিন্তু আপনার ছয় চেয়ারের ছয় সাড়ে তিন ডাইনিং টেবিল মার্বেলের এবং সলিড চিটেগাং সেগুন কাঠের। এটার প্রাইসটা পড়বে পঁচানব্বই হাজার টাকা। অনেকে ন্যাচারাল কালার ডাইনিং চান, তাদের জন্য ছয় বাই সাড়ে তিন যে ডাইনিং টেবিলটা, এটার প্রাইসটা পড়বে পঁচানব্বই হাজার টাকা। এইখানে নিয়ে আসলাম সিম্পলের ভিতরে আনকমন একটা ডাইনিং টেবিল। অনেকেই কাজ পছন্দ করেন না, অনেকেই নকশা পছন্দ করেন না, তাদের জন্য নিয়ে আসলাম simple model marble dining table. এটার প্রাইসটা পড়বে আপনার পঁচাত্তর হাজার টাকা। এবং এইখানে আছে আরেকটা ডাইনিং টেবিল সাত ফিট বাই চার ফিট, এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের এবং ন্যাচারাল কালার করা। এটা সাত ফিট বাই চার ফিট, এটা প্রাইসটা পড়বে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। এইখানে রয়্যাল বেঙ্গল টাইগারের যে মানে জোড়া কাটা দাগ, সেই ধরনের একটা মার্বেল এবং আলো আনকমন কোয়ালিটির সম্পূর্ণ মার্বেল এবং খুবই মজবুত। এটা কিন্তু ইটালি, আমাদের যতগুলো মার্বেল করা মার্বেল কিনা এগুলো কিন্তু সবই ইটালি কালার। এবং এই ডাইনিং টেবিলটা প্রাইসটা পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। শুধু এই না, আমাদের রংধনু ফার্নিচারে কিন্তু অ্যাভেলেবেল প্রচুর কালেকশন, যা আপনারা সরাসরি না আসলে বুঝতে পারবেন না আসলে কোন ধরনের ফার্নিচারে আমরা মানে ভিডিওগুলো দেখছি। এবং মানে এগুলো কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। সাড়ে চার হাজার স্কোয়ার ফিটের উপর আমার কিন্তু এই প্রতিষ্ঠানটা এবং সম্পূর্ণ প্রোডাক্ট কিন্তু আমার নিজের কারখানা তৈরি করা। আমাদের শোরুমে কিন্তু আপনার মানে বাসাবাড়ি আসবাবপত্র মানে যা দরকার আপনি কিন্তু প্রতিটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। আমাদের ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করবেন আমার সাথে, কার সাথে? মনিরুলের সাথে। তাহলে পেয়ে যাবেন আপনার আমার সবার কাঙ্ক্ষিত রংধনু ফার্নিচার। একটা কথা বলি, আমাদের ভিডিওতে যারা লাইক কমেন্ট করবেন তাদের জন্য তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টের ব্যবস্থা আমি মনিরুল দিয়ে দিব। এই দোকানটা হচ্ছে বাংলাদেশের বিখ্যাত আইডল, যেটাকে আমরা বলে বেগম রোকেয়া সরণি। সেই বেগম রোকেয়া সরণি তালতলা বাস স্ট্যান্ড থেকে ঠিক একটু সামনে, বর্তমান যে মেট্রো রেল মেট্রো রেলের পিলার তিনশো তেত্রিশ নম্বরের পিলারের পশ্চিম পাশে পেয়ে যাচ্ছেন আপনার আমার সবাই কাঙ্ক্ষিত রংধনু ফার্নিচার। এবং এটা আপনার লোকেশনটা জানার জন্য যদি কোনো সমস্যা মনে করেন, আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, সরাসরি আমার নাম মনিরুল, আমার সাথে যোগাযোগ করবেন, চলে আসবেন রংধনু ফার্নিচারে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।